নমস্কার বন্ধুরা, আমি একটা মৌরলা মাছের টক করব। সরিষা দুই রকম নিয়েছি, কাঁচা লঙ্কাটা বেটে নেব। এদিকে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি যাতে কাঠটা ভালোভাবে বেরোয়। আর এই এই এটা গাং মোরলা, এটা ভেজে নেব। তার জন্য নুন হলুদ দিলাম, নুন দিলাম, এটা মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। আমি একবারে দেব না, দুবারে ভেজে নেব। এই মাছের টক করে খাবেন, ভীষণ টেস্টি এই মাছটা। আমি সরিষাটা বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব। দেখুন ভেজে নিয়েছি, লাল লাল করে মুচমুচা করে ভেজে নিয়েছি। এবার একটু তেল দেব, তেল অল্প দেব, টকে তো বেশি তেল দেয় না। ফোড়নে দেব, সব সময় টক টকে ফোড়নে সরিষা দিতে হয়। এই সরিষা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। সরিষাটা আমি একটু ডলে ভেঙে দেব, তাহলে মুখে গোটা গোটা পড়বে না, ভালো লাগবে খেতে। আর ফোড়নে কাঁচা লঙ্কা, সরিষাটা দেব। বেটে রেখেছিলাম, আমি ছেঁকে দিচ্ছি।
সরিষাটা ছেঁকে দিলে কি হয়, মুখে বাজবে না, ভালো লাগবে খেতে। আমি সরিষার ছাপাটা দেবো না। সরিষাটা দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো একটু। এবার স্বাদ মতো নুন দেব। আমি তেঁতুলটা হাত দিয়ে গুলিয়ে নিলাম, এবার ছেঁকে দেব চাটনিতে করে। যেমন টক আপনারা খাবেন তেমনই দেবেন। এবার একটু ফুট খেলে আমি মাছটা দিয়ে দেব। আর এটা টকটা জল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেব। দিয়ে নামিয়ে দেবো। একটু ঝোল হলে টক তো খেতে ভীষণ ভালো লাগে। আর মৌরলা মাছের টক জানেন ভীষণই টেস্টি রেসিপি, একবার যে খাবে তার বারবারই খেতে ইচ্ছা করবে। টক তো একটু নুন মিষ্টি ব্যালেন্স করে দিলে বেশ। বন্ধ কর, এটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। টক লোভনীয় জিনিস, টক দেখলেই খেতে ইচ্ছা করবে।